জনজাতিদের হারিয়ে যেতে বসা ঐতিহ্য ও বয়ান শিল্পকে রক্ষা করতে এবং তাদের স্বাবলম্বী করতে বিলোনিয়া মহকুমা জনজাতি উন্নয়ন দপ্তরের উদ্যোগে রতনপুর কমিউনিটি হলে এক মাস ব্যাপী জনজাতি মহিলাদের তাঁত বস্ত্র তৈরির প্রশিক্ষণ শিবির শুরু হয়। শিবির উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ বিএসির চেয়ারম্যান সুমন উচাই, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্ভু নাথ কর, মহকুমা শাসক দেবাশিস দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ। মোট ২০ জন জনজাতি মহিলাকে এই প্রশিক্ষণে তাঁত বস্ত্র তৈরি শেখানো হবে, যাতে তারা নিজেদের পোশাক নিজে তৈরি করতে পারে। অতিথিরা বক্তৃতায় বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার জনজাতির পুরনো ঐতিহ্য ধরে রাখতে এবং এই শিল্প হারিয়ে না যেতে দেওয়ার জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করছে। তারা মহিলাদের স্বাবলম্বী করার জন্য সব ধরনের সুযোগ সুবিধা প্রদানের প্রতিশ্রুতি দেন এবং সবাইকে মনোযোগ দিয়ে প্রশিক্ষণ নিতে উৎসাহিত করেন। Bureau report, news Tatkal 24।
পুরো এক মাসই আপনারা এখানে অ্যাটেন্ড করবেন, মাঝখানে হয়তো বন্ধ টন্ধ থাকতে পারে হলিডে, ওটা আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন যে কবে আপনারা হলিডে নেবেন।
আমি রতনপুরের প্রোগ্রামে আছি, আপনারা শুরু করুন।
রোববারও করতে পারেন যদি মাস্টার ট্রেনার এবং আপনারা রাজি থাকেন।
অনুপম বাবু যাইব
তো এটা পুরো এক মাস ধরে চলবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে উপজাতি কৃষ্টি কালচার যেটা বলি আমরা, এবং তাদের যে একটা শিল্প আর্ট যেটা আপনার বস্ত্র বুননের ক্ষেত্রে এইগুলি যে আমরা কাপড় যেটা বানানো হয় সেটা একটা আলাদা আর্ট আছে, সেটাকে আরো দীর্ঘায়িত করা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আমাদের আগের আগের মারা, দিদিরা, ভাইরা, বোনেরা যে কাজ করতেন এই বয়ন শিল্প, সেটা এখনো আমরা ধরে রাখতে চাই। এটা হলো ট্রেডিশনাল। এই শিল্পটা কিভাবে ধরে রাখা যায় যাতে হারিয়ে না যায় আমাদের কাছ থেকে, তার জন্য কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার চেষ্টা করে যাচ্ছে। আজকাল যন্ত্রের যে সমস্ত কাপড় চোপড় তৈরি হয় সেগুলির প্রতি আমাদের নজর বাইরে থেকে আসে, সেগুলি আমরা সহজেই কিনে নিতে পারি। কিন্তু আমরা যদি ভাবি, আমরা যদি দেখি, একসময় এই ত্রিপুরা রাজ্যের জনজাতি প্রতিটি পরিবারে এই বয়ন শিল্পের ব্যবস্থাপনা ছিল।
আপনারা দেখছেন News Tatkal 24।